দুর্দান্ত পারফরম্যান্স করে প্রশংসায় ভাসছে Bangladesh দল। বিশেষ করে জয়ের নায়ক Shakib Al Hasan, Mustafizur Rahman ও Rishad Hossain কে নিয়ে আলোচনা হচ্ছে সর্বমহলে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশিদেরও বাহবা আদায় করে নিয়েছেন তারা। বিশেষ করে পাকিস্তানিরা যেন প্রশংসায় পঞ্চমুখ। বৃহস্পতিবার রাতে নেদারল্যান্ডসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে ২৫ রানের জয় পায় Bangladesh. এই জয়ে সুপার এইটের পথ অনেকটাই সুগম করেছে টাইগাররা। ডাচদের হারাতে ব্যাট হাতে দারুণ ভূমিকা রাখেন Shakib Al Hasan. খেলেন ৪৬ বলে অপরাজিত ৬৪ রানের ইনিংস। বিপরীতে বল হাতে ৩ উইকেট নেন Rishad. অন্যদিকে মুস্তাফিজ করেন টাইট বোলিং। ৪ ওভার করে মাত্র ১২ রান দিয়ে তুলে নেন ১ উইকেট। ম্যাচ জুড়ে তাদের পারফরম্যান্স নজর কেড়েছে সবার। ফলে আলোচনার টেবিলে তাদের বন্দনায় মেতেছেন Pakistan এর সাবেক তারকা ক্রিকেটাররা। আলাদা অনুষ্ঠানে সাকিব, Rishad, মোস্তাফিজকে নিয়ে মুখ খোলেন Younis Khan, Mohammad Hafeez, Misbah ul haque ও শোয়েব মালিকরা। হাম স্পোর্টসের অনুষ্ঠান the Flick, সেখানে Pakistan এর সাবেক ক্রিকেটার Misbah ul haque বলেছেন, সাকিব মনে হয় ১৭ বছর ধরে খেলছে। বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছে এই ক্রিকেটার। ওর আত্মবিশ্বাসের জন্য রান পাওয়া দরকার ছিল। শুধু রানই করেনি, কর্তৃত্বও দেখিয়েছে সে। শুরুতেই উইকেট চলে গিয়েছিল, সেই ধাক্কা কাটিয়ে উঠে Bangladesh কে ১৬০ রান করার মতো মঞ্চ গড়ে দিয়েছে। এছাড়াও কাটার মাস্টার Mustafizur রহমানকে নিয়েও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, মুস্তাফিজ দারুণ বোলিং করেছেন। Bangladesh এর উইকেটের মতো উইকেট আর স্লোয়ার ব্যাটসম্যান বুঝতেই পারেনি। Rishad ও দুর্দান্ত বোলিং করেছে। সামনের ম্যাচ জিতে এরা যদি সুপার এইটে যায়, ওয়েস্ট ইন্ডিজে তারা খুব কার্যকর হতে পারে। কন্ডিশনও তাদের জন্য মানানসই হবে। একই অনুষ্ঠানে Pakistan এর আরেক সাবেক ক্রিকেটার শোয়েব মালিকও প্রশংসা করেছেন Mustafizur রহমানের। তিনি বলেন, তাদের বোলিং আক্রমণ দারুণ, বিশেষ করে এই ওয়েস্ট ইন্ডিজ কন্ডিশনে, যেখানে স্পিনারদের বড় ভূমিকা থাকে। Bangladesh এর কাছে মুস্তাফিজ আছে। ওর স্লোয়ার বল যারা বেশি খেলেনি তাদের জন্য বোঝাটা কঠিন। সেটাই দেখা গেছে ম্যাচে। নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের জন্য স্লোয়ার কঠিন হয়ে গিয়েছিল। সে কারণে মুস্তাফিজ ৪ ওভার বোলিং করে মাত্র ১২ রান দিয়েছে, এক উইকেটও তুলে নিয়েছে। অন্য এক অনুষ্ঠানে Pakistan এর আরেক কিংবদন্তি ক্রিকেটার ইউনিস বলেন, ব্যাটিং কিংবা বোলিং এ ম্যাচে Bangladesh সব জায়গায় ভালো খেলেছে। আমি শুধু একা সাকিবের কথা বলতে চাই না, সবাই খুব ভালো খেলেছে, বিশেষ করে সাকিব এবং Rishad. এদিকে নিজেদের মুগ্ধতার কথা জানিয়ে হাফিজ বলেছেন, সাকিব আসার সাথে সাথেই নিজের শট খেলেছে। সে একজন অনবদ্য ক্রিকেটার। সাকিব যখন পারফরম্যান্স করে তখনই দল জেতে। ইম্প্যাক্টফুল Cricket খেলা জরুরি, যেখানে আপনার পারফরম্যান্স দলকে জয় এনে দেয়। এবং ওরা এই ম্যাচে সেই কাজটাই করেছে। ওরা যে কোনো বড় টিমকেই চ্যালেঞ্জ জানাতে পারে। Rishad কে নিয়েও মুগ্ধতার কথা জানিয়ে তিনি বলেন, শুরু থেকেই Rishad ভালো বোলিং করছে। শ্রীলঙ্কার বিপক্ষেও প্রভাব ফেলার মতো পারফরম্যান্স ছিল তার। আধুনিক লেগ স্পিনাররা ফ্ল্যাট বোলিং করেন, তবে Rishad হাওয়ায় ভাসিয়ে বল বাঁক খাওয়ানোর চেষ্টা করে। সব মিলিয়ে Bangladesh বোলিং বিভাগ খুব ভালো করেছে, একে অন্যকে সমর্থন করছে।